যখন সে ভর্তি হবে, আমরা প্রাথমিক একটি বছর আমরা কোরআনিক বর্ণমালা, আরবি বর্ণমালা, আরবি দোয়া, হাদিস এবং এগুলো কিভাবে সে উচ্চারণ করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার 99 নাম এবং তার মাহাত্ম্য, বরত্ব, শ্রেষ্ঠতা সংক্রান্ত বেশ কিছু ভার্স, আয়াত, হাদিস তাকে আমরা শিখিয়ে রেডি করব। দ্বিতীয় বছর থেকে শুরু হবে তার হিফজের অভিযান। প্রথম এবং দ্বিতীয় বর্ষে দুইটি বছরে আমরা তাকে হাফেজ বানিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা পারবো বলে দৃঢ় বিশ্বাস করি। এবং তৃতীয় বছরে পুরো কোরআনে কারিমের ট্রান্সলেশন ইংরেজি এবং বাংলা ভাষায়, মাতৃভাষায় আমরা তাকে শিখিয়ে ফেলবো, মানে শিশু পণ্ডিত ইনশাআল্লাহ। তার পাশাপাশি ও লেভেল, এ লেভেলের যে ব্রিটিশ কারিকুলাম আছে, তাদের যে বইপত্র আছে সেটাও থাকবে, ম্যাথ থাকবে, সায়েন্স থাকবে এবং ইংরেজি ভাষা হিসেবে সেটা থাকবে, বইপত্র থাকবে। তবে ক্লাস 6 পর্যন্ত আমরা এটাকে যেহেতু একটা লেন্স লাগাচ্ছি, কোরআন বেসড বেশি রাখবো, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ বেসড বেশি রাখবো, রিলিজিয়াস পারপাস গুলো বেশি রাখবো, কালচারাল এবং যে একটা গ্রেট মোরাল ক্যারেক্টার তাকে দিতে হবে, শিশুকে দিতে হবে, সেই পাল্লাটা ভারী রাখবো। ক্লাস 7 থেকে ও লেভেলের পাল্লাটা ভারী করে দেব, যাতে সুন্দরভাবে সে একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারে। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, বাংলাদেশি বাংলা ভাষী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা বর্তমানে আগস্ট মাসে উপনীত হয়েছি, আমাদের সর্বশেষ স্বাধীনতার মাস, মুক্তির মাস, মুসলিম চেতনার বিজয়ের মাস, মুসলিম পরিচিতির উত্থানের মাস, একটি নতুন শতাব্দী উপহার পাওয়ার মাস, মুসলিম উম্মার, মুসলিম জাতির সর্বশেষ গ্লোবালাইজেশনের মাস, সর্বশেষ বিশ্বায়নের মাস। ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের শতাব্দী এবং হযরত ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অবতরণ হবেন, অবতীর্ণ হবেন, তার অবতরণের শতাব্দী, মহারাজ আল কোরআনের বিশ্ব শাসন এবং বিশ্বকে রাহমতপূর্ণ একটি অধ্যায় উপহার দেওয়ার শতাব্দী।
কত কিছুই না হবে, অকল্পনীয় সবকিছু হবে। মিরাকল শতাব্দী, এই শতাব্দী সম্পূর্ণ আকাশের নিয়ন্ত্রিত, এটা পৃথিবীর নিয়ন্ত্রণ নেই এখন, পৃথিবীবাসীর হাতে। পৃথিবীর কোনো শক্তির ভারসাম্য বা দৃশ্যমান শক্তির পরিমাণ দেখে কেউ আইডিয়া করতে পারবে না পরিণতি কি হবে, কারণ এখন পরিমাপটা করতে হবে আকাশের শক্তির। সে কোন শক্তি? আলা কুল্লি শাইইন কাদিরের শক্তি, able to do all things, সব কিছু যিনি করতে পারেন, যার কমান্ড পৃথিবীতে নাজিল হয়ে গেছে। আতা আমরুল্লাহি ফালা তাস্তাজিলু, আল্লাহর আদেশ এসে গেছে। কিসের আদেশ? আল্লাহর যারা প্রিয় বান্দা তাদের উত্থানের আদেশ, আল্লাহকে যারা সিজদা করে তাদের উত্থানের আদেশ, তাদের মুক্তির বিজয়ের আদেশ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মার সর্বশেষ বিশ্বায়নের আদেশ, বিশ্বকে পাপাচার থেকে মুক্ত পবিত্র করার আদেশ। কত সহস্র আদেশ লুকিয়ে আছে আল্লাহর এই আদেশ কথাটির ভেতরে, এটি নাজিল হয়েছে। প্রিয় বন্ধুরা, সেজন্য আজকে শিরোনাম দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন, আগস্ট স্বাধীনতার শুকরিয়া পিস ইন্টারন্যাশনাল স্কুলের আঙ্গিনা থেকে। আল্লাহ যেহেতু বলছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, if you are thankful surely I will increase you. তোমরা যদি থ্যাঙ্কফুল থাকো, আল্লাহকে শুকরিয়া জ্ঞাপন করো, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে বৃদ্ধি করে দেব, স্বাধীনতা আরো বাড়িয়ে দেব, আরো নিরঙ্কুশ স্বাধীনতা প্রাপ্ত হবে, কেউ চোখ রাঙ্গাবার থাকবে না। ওয়ালা ইন কাফারতুম, আর যদি তোমরা আনগ্রেটফুল হও, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আমার পানিশমেন্ট লাশাদীদ is surely, এটা সিভিয়ার, মানে অত্যন্ত কঠোর আমার শাস্তি, সেটা আমি দেব তোমাদেরকে যদি কুফরি করো। এখন শুকরিয়াটা কি আর কুফর কি? স্বাধীনতার শুকরিয়া হলো 1947 সালে তো আমরা কোরআন দেখিয়ে এই দেশটি পেয়েছিলাম। কোরআনের সেই বৈজ্ঞানিক মহাজাগতিক দুনিয়া আখেরাত জোড়া সে জীবনটা আমাদের জাতিকে উপহার দেওয়া উচিত।
কোরআনিক রহমতের ভুবনে এই জাতিটিকে, গোটা বিশ্বকে নিয়ে আসা উচিত। এটা হবে শুকরিয়া। আমরা যেটা ওয়াদা করেছিলাম আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনকে, সেই শুকরিয়া, সেই ওয়াদা পালন করা। আর কুফর কি হবে? সেই ওয়াদা পালন না করা, এটাই কুফর, আনগ্রেটফুল হওয়া। তো সেই কুফরি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। প্রিয় বন্ধুরা, এখন পৃথিবীতে সূর্য উদয় হয়েছে, এক নতুন সূর্য, নতুন যুগের সূচনা হয়েছে। এখন আর অন্ধকার আসবে না, কেউ অন্ধকার করতে পারবে না। যারা অন্ধকার করতে যাবে তারা হারিয়ে যাবে। এটাই হলো অত্যন্ত কঠিন বার্তা। যাই হোক, Peace international School এর আঙ্গিনা থেকে যেহেতু আপনাদেরকে সম্বোধন করছি, তো এর শুকরিয়া হিসেবে আমরা একটা উদ্যোগ নিয়েছি। যদিও আমাদের স্কুলটি মাত্র আমরা শুরু করছি, মাত্র শুরু করেছি, 28 তারিখ থেকে ক্লাস শুরু করেছি। তো 36 জুলাইয়ের জন্য আমরা অ্যাডমিশন ফি 36% আমরা এটা আপনাদেরকে ছাড় দিয়ে দিয়েছি। যারা আগস্ট মাসের মধ্যে ভর্তি হবেন তাদের জন্য এই ছাড়টা আমরা দিলাম। 36 জুলাইয়ের জন্য 36% ডিসকাউন্ট। আল্লাহ কবুল করুন। যতটুকু পেরেছি, শুকরিয়া তো কোনো শেষ নেই। আমরা শুকরিয়া করব সেজদায় গিয়ে, আমরা শুকরিয়া করব প্রার্থনার মুহূর্তগুলিতে, শুকরিয়া করব শেষ প্রহরের, রাতের শেষ প্রহরের কান্নাকাটিতে, আমরা শুকরিয়া আদায় করব আমাদের জিকির আজকারে, আমাদের তাসবিতে, আমাদের সবকিছুতেই, আমাদের আচরণে। তো তার পাশাপাশি ছোট্ট একটি শুকরিয়া আমরা মনে করেছি যে আমরা আমাদের এই স্বাধীনতার শুকরিয়া হিসেবে, যে স্বাধীনতা না হলে হয়তো Peace international School এই কথাটি আমরা মুখে নিতাম না, এটি আসতো না, এটির পুনরুজ্জীবন হতো না। তো যারা জীবন দিয়েছে, যারা রক্ত দিয়েছে, যারা হাত পা হারিয়েছে, তাদের ত্যাগের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, বা পুরো জাতির অক্লান্ত ত্যাগ, তিতিক্ষা, দুঃসাহসিক অগ্রাভিযানের বিপ্লবের প্রেক্ষিতে যে স্বাধীনতা আমরা পেয়েছি, তার একটা শুকরিয়া সবাই নিজে নিজে অঙ্গন থেকে করা উচিত। প্রিয় বন্ধুরা, Peace international School, এটা আপনারা জানেন, এটি দুনিয়া অ্যান্ড আখিরাত, হেয়ার অ্যান্ড হেয়ার আফটার জোড়া মুক্তির এবং শান্তির নিমিত্তে গঠিত একটি বিদ্যালয়।
মুসলিম উম্মার উচিত প্রাথমিক শিক্ষার স্তরগুলোতে, প্রাইমারি স্টেজগুলোতে, প্রাইমারি ক্লাসগুলোতে কোরআনিক লেন্স লাগিয়ে দেয়া। যে শিশুকালে যে ভাষা শেখে, শিশুকালে যে শিশু যে বিদ্যা শেখে, সেই বিদ্যার একটা লেন্স সে তার মনোজগতে, তার হার্টের নয়নে সে লাগিয়ে নেয়, ওটা দিয়ে সারা জীবন সে সবকিছুকে বিচার করে। তো এই জন্য শিশুকালে যদি আমরা ওয়েস্টার্ন লেন্স লাগিয়ে দিই, ওয়েস্টার্ন কৃষ্টি কালচার, তাদের এডুকেশন, তাদের কালচার গুলো শিখিয়ে তাদের লেন্স যদি আমরা আমাদের শিশুদের চোখে লাগিয়ে দিই, তাহলে লেন্স যেমন সে সবকিছুকে দেখবে তেমন কালো চশমা যদি চোখে লাগিয়ে দিই সবকিছুকে কালোই দেখবে, হলুদ চশমা যদি লাগিয়ে দিই সবকিছুকে হলুদই দেখবে। আর যদি আলোকিত একটা চশমা, শুভ্র একটা হোয়াইট চশমা লেন্স তাকে দিয়ে দিই, আলোকিত লেন্স দিয়ে দিই, সে যেটা কালো কালোকে কালো দেখবে, সাদাকে সাদা দেখবে, হলুদকে হলুদ দেখবে, যেটা যা সেটাই দেখবে। এই জন্য ইসলামিক তালিম তারবিয়া, এডুকেশন এন্ড কালচারের যে সিস্টেম আছে সেটি হলো জন্মের সাথে সাথে ডান বা বাম কানে আজান একামত দিয়ে দাও, শুরু হলো লেন্স লাগানো শুরু হলো, তার মনোনয়নে, তার অন্তর্নয়নে লেন্স লাগানোর কাজ শুরু হয়ে গেল জন্মের সাথে সাথে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি হাশেমের কুরাইশের সন্তানরা যখন মুখ খুলতে পারত, সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিখিয়ে দিতেন, লেন্স লাগিয়ে দিচ্ছেন। সূরা বনি ইসরায়েলের সর্বশেষ যে আয়াত, শিশু যখন মুখ ফুটিয়ে একটু কথা বলতে পারত সেটা শিখিয়ে দিতেন, অকুল আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা, বলো সকল প্রশংসা সে আল্লাহ যিনি কোন সন্তান গ্রহণ করেননি। ওয়ালাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক, এই মহা সাম্রাজ্যে তার কোনো শরীক অংশীদার নেই। ওয়ালাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি, কখনো কোনো পয়েন্টে এমন দুর্বল হবেন না যে সে দুর্বলতা বসে তাকে কোনো হেল্পার নিতে হবে, এমন তিনি নন। অকাব্বিরহু তাকবীরা, এবং সম্পূর্ণরূপে অ্যাবসলিউটলি এবং কম্প্রিহেন্সিভ ভাবে, পরিপূর্ণভাবে তার তাকবীর, তার বড়ত্ব তুমি ঘোষণা করো। এই যে আল্লাহর কোনো সন্তান নেই চেতনা, তার কোনো শরীক নেই, লা শরীক চেতনা, এই যে তিনি কোনো দুর্বল নন, সবকিছু করতে পারেন এই চেতনা, তিনি চিন্তার ঊর্ধ্বে, কল্পনার ঊর্ধ্বে, জ্ঞানের সীমা পরিসীমার ঊর্ধ্বে তিনি বড়, তিনি শ্রেষ্ঠ, তিনি মহান। তো এই চেতনা যে শিশুর কানে তিনি দিয়ে দিতেন এই আয়াতের মাধ্যমে, ওই লেন্স লাগিয়ে দিচ্ছেন, আল্লাহ কেন্দ্রিক করে দিচ্ছেন। তো আসলে আমরা এই জন্য Peace international School এ এই লেন্স লাগাবার কাজটা আমরা করে দিচ্ছি। যখন সে ভর্তি হবে, আমরা প্রাথমিক একটি বছর আমরা কোরআনিক বর্ণমালা, আরবি বর্ণমালা, আরবি দোয়া, হাদিস এবং এগুলো কিভাবে সে উচ্চারণ করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার 99 নাম এবং তার মাহাত্ম্য, বড়ত্ব, শ্রেষ্ঠতা সংক্রান্ত বেশ কিছু ভার্স, আয়াত, হাদিস তাকে আমরা শিখিয়ে রেডি করব। দ্বিতীয় বছর থেকে শুরু হবে তার হিফজের অভিযান। প্রথম এবং দ্বিতীয় বর্ষে দুইটি বছরে আমরা তাকে হাফেজ বানিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা পারবো বলে দৃঢ় বিশ্বাস করি। এবং তৃতীয় বছরে পুরো কোরআনে কারিমের ট্রান্সলেশন ইংরেজি এবং বাংলা ভাষায়, মাতৃভাষায় আমরা তাকে শিখিয়ে ফেলবো, মানে শিশু পণ্ডিত ইনশাআল্লাহ। তার পাশাপাশি ও লেভেল, এ লেভেলের যে ব্রিটিশ কারিকুলাম আছে, তাদের যে বইপত্র আছে সেটাও থাকবে, ম্যাথ থাকবে, সায়েন্স থাকবে এবং ইংরেজি ভাষা হিসেবে সেটা থাকবে, বইপত্র থাকবে। তবে ক্লাস 6 পর্যন্ত আমরা এটাকে যেহেতু একটা লেন্স লাগাচ্ছি, কোরআন বেসড বেশি রাখবো, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ বেসড বেশি রাখবো, রিলিজিয়াস পারপাস গুলো বেশি রাখবো, কালচারাল এবং যে একটা গ্রেট মোরাল ক্যারেক্টার তাকে দিতে হবে, শিশুকে দিতে হবে, সেই পাল্লাটা ভারী রাখবো। ক্লাস 7 থেকে ও লেভেলের পাল্লাটা ভারী করে দেব, যাতে সুন্দরভাবে সে একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারে। ততদিনে তার লেন্সের কাজটা শেষ, তার যেটা দিয়ে সে সারা জীবন সবকিছুকে দেখবে, কল্পনা করবে, বুঝবে, অনুধাবন করবে, ততদিনে সেটা গড়ে উঠবে আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, তো এভাবেই আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা আলোকিত করব ইনশাআল্লাহ। লাইট আপন লাইট, নূরুন আলা নূর, কোরআনিক একটা শিক্ষা ব্যবস্থা দিয়ে এবং আধুনিক শিক্ষা ব্যবস্থা দিয়ে হেয়ার অ্যান্ড হেয়ার আফটারের সফলতা অর্জনের একটা সোপানে তাকে তুলে দেব। তো আমি আজকে কথা লম্বা করব না। আমরা আমাদের এই Peace international School এর আঙ্গিনা থেকে 36 জুলাই 36 বা 36 জুলাইয়ের শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তিনি আমাদের সাথে থেকেই আমাদের দেশকে মুক্ত করেছেন, তিনি সাথে থেকেই মুক্ত করেছিলেন, না হয় কশিনকালেও সম্ভব ছিল না। মুসা আলাইহিস সালামের সাথে থেকে তিনি যেমন 12টি হাইওয়ে লোহিত সাগরের বুকে তৈরি করে দিয়েছিলেন, ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। মুসা আলাইহিস সালামের একটি বাড়ির আঘাতে, লাঠির আঘাতে, আল্লাহর কমান্ডে সাগর দীর্ণ বিদীর্ণ হয়ে 12টি রাস্তা তৈরি হয়ে গেল। এক একটি রাস্তার দুপাশে পানি রাশি, জলরাশি, কাত্তাউদিল আযীম, বিশাল পাহাড় চূড়ার মতো দাঁড়িয়ে গেল। কার নির্দেশে? আল্লাহর নির্দেশে। সাওর গুহার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, টেনশন করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। তো ঠিক আগস্ট 2024-এ আল্লাহ আমাদের সাথে ছিলেন, সাথে থেকেই এ কাজ করে দিয়েছেন। না হয় এটা আমাদের সাধ্যে কিছুতে আসতো না। কতগুলো নাবালক, অবুঝ বা মাত্র যৌবনে পদার্পণ করা এই যে শিশু, কিশোর, একেবারে নতুন নবতরুণদের দ্বারা এটা সম্ভব ছিল না। আমরা জানি এই 90% এর কাজ আল্লাহ করে দিয়েছেন, 10% তার বান্দাবান্দিদেরকে দিয়ে করিয়েছেন। এটা আমরা বিশ্বাস করি। সেই ধারাটা শেষ হয়ে গেছে? মোটেও না, সেই ধারাটা এখনো চলমান রয়েছে। এই শতাব্দীতে এটা আমরা বারবার বলি, মিরাকল শতাব্দী, অলৌকিক শতাব্দী, এটা আল্লাহর শতাব্দী, আল্লাহর সাথে থেকে কাজ করাচ্ছেন। কোন শক্তির পরিমাপ আপনি নিজের আয়োজন অর্জন দিয়ে আপনি করতে পারবেন না, করলে ভুল করবেন। এজন্য আসুন সবাই, সবাই যারা কালেমা পড়েছেন, যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করেছেন, তার উম্মত হয়েছেন, আসুন সবাই মুক্তির পথে, স্ট্রেট পাথ, যে সরল পথ, যে সিরাতে মুস্তাকিম, আসুন সবাই আমরা সেই পথে আমাদের এই বাংলাদেশকে বিশ্বের বুকে, সেই সুদূর অতীতে যেমন বাংলাদেশ অত্যন্ত বিত্তশালী একটি রাষ্ট্র ছিল, ব্রিটিশরা এই বাংলাদেশ দখল করার পরে গোটা বিশ্ব দখল করেছিল এই বাংলাদেশের সম্পদ লুটে নিয়ে। এটা সেই বাংলাদেশ। তো সেই বাংলাদেশকে আবার সেই পূর্বের অবস্থানে আমরা ফেরত নেব ইনশাআল্লাহ। আমাদের কোনো ভয় নেই। রহমান রহিমের রহমত পেয়ে গেছি আমরা, আলহামদুলিল্লাহ। এবছর বৃষ্টি দেখে আপনারা কি বুঝেন না? কি সুন্দর মুষলধারার বৃষ্টি। আজ থেকে 40 বছর আগে যে বৃষ্টি দেখতাম, আল্লাহ রহমতের বৃষ্টি, সে বৃষ্টি আল্লাহ ফেরত দিয়েছেন আবার। তিনি রেগে গিয়ে একটু সরিয়ে নিয়েছিলেন আমাদের সেই বৃষ্টি ধারা, পৃথিবীর জীবন যে বৃষ্টির উপরে। এবারে যে বৃষ্টির যে পরিমাণ, এই বৃষ্টিতে আল্লাহ রহমত, ফানজুর ইলা আসার রাহমাতিল্লাহ, দেখো আল্লাহর রহমতের প্রভাব চতুর্দিকে, দেখো বৃষ্টি কিভাবে সবুজায়ন করছে। তো সেই রহমত কিন্তু আমরা পেয়েছি। এটা একটা আলামত, সিম্বল যে আল্লাহ তাআলা বাংলাদেশের উপরে অনেক খুশি, বাংলাদেশের এই স্বাধীনতার উপরে অনেক খুশি, এবং বাংলাদেশ এগিয়ে যাবে আল্লাহকে সাথে নিয়ে। এটা আল্লাহ তাআলা আমাদেরকে সিগন্যাল দিচ্ছেন। এজন্য আমাদের কোনো ভয় নেই। আল্লাহ যার সাথে আছে তার কোনো ভয় আছে? ভয় করি না সংকটে, আল্লাহ আছেন নিকটে। প্রিয় ভাই বোনেরা, সেই আশাবাদ ব্যক্ত করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।
Peace international School এর আঙ্গিনায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা শুকরিয়া স্বরূপ একটা অফারও রেখেছি, যার যার অঙ্গন থেকে প্রত্যেকেরই এই স্বাধীনতা শুকরিয়া আদায় করা উচিত, না হলে কিন্তু এটা না শুকরিয়া হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।